এ বাবাজিরা, আমার সোনার চান বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার আল্লাহ পাক বলে, ফেরেশতারা, জমিনে এমন সুন্দর আমার নামের নাম কারা নিয়েছে, কারা? হাজা ফালা ইবনে ফালা, অমুকের বাচ্চা অমুক। প্রথমে আপনাকে রহমান আর রহিম বলেছে, আপনার হাবিবের নামটা মোহাব্বতে নিয়েছে। রব্বে জুল জালাল বলে, আমার নাম যে রহমান আর রহিম বলে, আমার হাবিবের নাম যে মোহাব্বতে উচ্চারণ করে, আমি আল্লাহ কথা দিচ্ছি, ওরা আব্বা মা দাদু দাদি কবরে শুয়ে আছে যারা, আমার ইজ্জতে জালালের কসম রে ফেরেশতারা, ওরা কষ্ট পায় না যেন তারা। ভাগ্যবান হলো তারা, সন্তান জন্ম দিয়ে কোরআন শিখিয়েছে যারা। কিয়ামতের ময়দানে হাফেজ সাহেবের বাপকে জিবরাইল বগলে হাতটা ভরে বন্ধু মনে করে নিয়ে যাবে, চলো যাই তোমার আরশের তলায় বসার জায়গা অন্য জায়গায় নাই। কোথায়? আরশের তলায়। জিবরাইল বগলে হাত ভরে নিয়ে যাবে। সেদিন ডাক্তারের বাপ, মাস্টারের বাপ, ব্যারিস্টারের বাপ, প্রফেসরের বাপ, ইঞ্জিনিয়ারের বাপ, দুনিয়ার বাপ, এর বাপ, ওর বাপ, খালি দেখবে কেউ জানে কে রে আঙ্গা হাফেজ সাহেবের বাপ বলে তোমরা কারা? বলে চামড়া মার খেয়ে চামড়া ছেড়ে যাচ্ছে যারা। বলে কেন? বলে ছেলে ঘুষ খেয়েছে, বাপের পাচার চামড়া অর্ধেক গড়িয়ে দিচ্ছে ফেরেশতা মেরে। বলে আমি তো ঘুষ খাই নাই। বলে ছেলে কার? বলছে আমার। এই ফেরেশতা আমার মার, আরেকবার মার। ছেলে কার? যেই বলছে আমার, বলে চামড়া মেরে ছেড়ে দেখবো, ছেড়ে দে। ছেলে যার কপালে মার তার। সকালে উঠে দাড়ি চাচ্ছে চাচ্ছে চাচ্ছে, আবার চেঁচে হাত দিচ্ছে, দেখা যায় উল্টে টেনে দিয়েছে। ফেরেশতা জিজ্ঞাসা করছে, এই ছাগলটা কার? তো কবরের বাপ বলছে আমার। বলছে বাঁশ খোল, গিটোলা বাঁশ খোল। পাটা জন্ম দিয়েছে, সকালে দাড়ি চেঁচে হনুমান সেজে মার বাড়ি। সকালে উঠে বাঁশটা পেচ্ছাপ করছে, কল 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 কল, বাঁশের গোড়া ধসিয়ে দিয়ে বলছে ছেলে কার? তোর বাপ বলছে ছেলেটা আমার। যাই ফেরেশতা তোল, ঘাট তোল, তোল, মার মার মার। ছাগল জন্ম দিয়েছে, পেচ্ছাপ করার জ্ঞান মার। সকালে উঠে ফজরের আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। হাফেজে কোরআন উঠে গেছে, অজু করে মাথায় টুপি দিয়ে মসজিদের দিকে চলে যাচ্ছে।
আল্লাহ দরজার কাছে গিয়ে বলেছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা রে, প্রথমে আমার নবীকে সালাম দিয়েছে, আমার কাছে জান্নাতের দরজা খোলার অনুমতি চেয়েছে, আমি আল্লাহ নিজে জান্নাতের দরজাটা খুলে দিলাম। ওই মুসলমানের ছানা, মুসলমানের বাচ্চা শুনে রাখো, হাফেজে কোরআন কিংবা তালেবের মাদ্রাসায় পড়ার বাচ্চাগুলো সকালে ঘুম থেকে উঠে যখন দুরাকাত নামাজ পড়ে নিয়েছে, বাচ্চা ছেলে যেমন পেরেছে পড়েছে, পড়ার পরই বসে পড়েছে আর খুলেছে বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। মদিনা থেকে ফেরেশতার আওয়াজ আসছে, রাসূল একবার আপনার মাহবুবের মুখের বাণীটা শুনে নিন। এই সেই ঘর, বিছানার এক পাশে পানের বাটা, চশমাটা পড়ে আছে সেখানে, শুধু মানে শুধু মানে এই সেই ঘর, বিছানার এক পাশে পানের বাটা, চশমাটা পড়ে আছে সেখানে, শুধু মানে শুধু মানে শুধু মানে। দরজাটা খুলতেই খেয়েছি ধোকা, মা জন ডেকে বলে এসেছিস খোকা। দরজাটা খুলতেই খেয়েছি ধোকা, মা জন ডেকে বলে এসেছিস খোকা। বুকের ভিতর কেমন আগুন জ্বলে, পানি আসে চোখ দিয়ে গড়িয়ে, শুধু মানে এই সেই ঘর, বিছানার এক পাশে পানির বাটা, চশমাটা পড়ে আছে সেখানে, শুধু মানে জানি সে স্মৃতি কভু ফিরবে না আর, তবু কেন কাঁদে মন জানি না বাড়ি বার। জানি সে স্মৃতি কভু ফিরবে না আর, তবু কেন কাঁদে মন বুঝি না বাড়ি বার। দেয়ালেতে পিকচারে বাঁধানো ছবি তাকিয়ে আছে যেন আমাকে, শুধু মানে এই সেই ঘর। বিছানার এক পাশে পানের বাটা, চশমাটা পড়ে আছে সেখানে, শুধু মানে। আদরে মাখানো সেই আব্বা ডাকা আজ হলো জীবনেতে সবই ফাঁকা। আদরেতে জীবনে সেই আব্বা ডাকা আজ হলো জীবনেতে সবই ফাঁকা। ঘুমের ঘরে দেখি বিছানাতে আছে নাকি, ঘুমের ঘরে দেখি বিছানাতে আছে নাকি, মা বলে দেখি শুধু তাকিয়ে, শুধু মানে শুধু মানে এই সেই ঘর। বিছানার এক পাশে পানের বাটা, চশমাটা পড়ে আছে সেখানে, শুধু মানে। ওই বাবাজিরা, সে আল্লাহ জিজ্ঞাসা করবে ছেলে কার, তো বাপ বলবে আল্লাহ ছেলেটা আমার। বলে ফেরেশতা জান্নাতের পোশাক পাল্টে পরা আরেকবার, যেটা পরিয়েছিস ওটা খুলে দে আরেকবার পরা, আমার সামনে একবার পরা। জান্নাতি পোশাক পরাবে আর যৌবনের কালার চেঞ্জ হবে। সেদিন আল্লাহ পাক নূরের টুপি পরাবে। কোরআন শিখিয়েছে বলে তো নসিবওয়ালা হলো তারা, ছেলে জন্ম দিয়ে কোরআন শিখিয়েছে যারা। পোড়া নসিব হলো তারা, বদনসিব হলো তারা, ছেলে জন্ম দিয়ে কোরআন শেখায় নাই যারা। এমন একজন হুরুদবা পটল চেরা চোখ হবে, ভুরু ডানা কাটা ভুরু হবে, তোমার দিকে এগিয়ে আসবে। লা ইয়ামাসসুহু মিনাল জিন্নি ওয়াল ইনস, জেনে টাচ করে নাই, ইনসানের টাচ করে নাই, ওরকম পবিত্র হুর দেবো, ওই হুরে তোর মালাটা পরাবে। ওই হুরের মালা যদি পরতে চাও, শালির গলা ধরে মেলাতে জিলিপি খাওয়া ছেড়ে দাও। মেয়েরা শুনছে, সর্বনাশ করেছে আমার গাল দেবে, এই হারামখোর করতে গেলে কথা বোঝেন? ওই হুরের মালা যদি পরতে চাও, তবে রাস্তা দাঁড়িয়ে ফুচকা খাওয়া, ফুচকের বাচ্চা ছেড়ে দাও। কথা বোঝেন নাই? ও দাঁড়িয়ে থাকলে বলে ও খায় না, খালি আড়াল থেকে ছুঁচোর মধ্যে ওরা খেয়ে যাচ্ছে, এখানে দিয়ে যাচ্ছে ইশারা করে। হ্যাঁ না না বলেন না, ও মালের গলায় মালা দেবে, এমন জিনিস দেবে যাতে কেউ টাচ করে নাই। তুমি যা করে ফেলেছো ফেলেছো, আজ থেকে নিয়ত করো আর জীবনে কোনোদিন কারোর গায়ে টাচ করব, জোরে বলে করব। আপনি করলে হবে না, আপনার তো স্টেশন পেরিয়ে গেছে। বিরাশি বছরের বুড়ো বলছে মেয়ে ছেলে দেখলে আমার কিচ্ছু মনে হয় না, তো আছে ম্যাচিন পত্র সব তো শেষ হয়ে গেছে, তো তোর নাঙ্গল জল ভেঙে গেছে, তোরা তুলবি করতে। হ্যাঁ, এখন বাইশ বছরের যুবক যদি বলে আমার কিছু মনে হয় না, তো আল্লাহ পাক বলে ইয়াজলিসু তাহতাল আরশ। চব্বিশ বছরের যুবক, ফুটন্ত গোলাপের মতো চেহারা, অপরূপ সুন্দরী, একেবারে নূরজাহানের মতো দেখতে, নিরালা জায়গাতে ডেকে নিয়ে মনের গোপন দুয়ার খুলে সিংহাসনে বসিয়ে দিয়েছে। আর বসিয়ে বলেছে, ইন্নী আখাফুল্লাহ, তুমি তোমার দেহ খুলে দিতে পারো, আমি আমার আল্লাহকে ভয় করি। রব্বে যুল জালাল বলে, যুবক তোর মরতে দেরি, আর সে তলাতে তোর বিছানা হতে দেরি না, আমি অপেক্ষা করে বসে আছি, খালি যৌবন বাঁচিয়ে নিয়ে আয়। কি জি, তালতলা থেকে শুরু করে হ্যাঁ জলসাতলা পর্যন্ত তো পুরো ফ্যানে ভর্তি করে দিয়েছে। এ মালের আবার ভূত দেবে, ভূত দেখে তোমাকে থুতু দে পালাবে। এই মাল চলবে না। এই জন্য বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, হুর নিতে গেলে নিজেকে হুর হতে হবে, না হবে না। না, কারণ কোরআন শুনিয়ে দিয়েছে, আল মুমিনুনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমুনা ওয়াল মুসলিমাতি ওয়াল কানিতুনা ওয়াল কানিতাতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত। আমি জোড়া দিয়েছি, শুনে নে, তুই যেমন হবি তোর জোড়াটা তেমন হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। তুমি যদি বিয়ের আগে চারজনা সর্বনাশ করে থাকো, তোমার ঘরে যে আসবে ছজনা সর্বনাশ করে আসবে, বুঝে নাও।
কথা বোঝেন না? মনে করছে সাবিত্রী পেয়েছে। হুম, গিয়ে বুঝতে পারবি সাবিত্রী পেয়েছিস নাকি গঙ্গাসাগরে ডুব দিয়ে ওপার উঠে পড়েছিস। বাবাজিরা, সোনারা, লালেরা, যে যেমন তার সাথী আল্লাহ দেবে তেমন। এই জন্য আজ থেকে তৈরি হই ইনশাআল্লাহ জান্নাতে যাব, আমার বাপ দাদার জান্নাত আমি পাবোই পাবো। বলুন ইনশা ইনশা মানে কি? যদি আপনি বলে দেন তো ভালো। আল্লাহর কাছে আমি আপনি চাই যে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো জলসা, ওয়াজ, মিলাদ, নসিহত কাদের জন্য? মুত্তাকিদের জন্য। কাদের জন্য? মুত্তাকি কারা? আল্লাহকে মোটে ভয় করে না যারা, মুত্তাকি হলো। এই মুত্তাকি কারা? আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে যারা, বউকে বন্ধনের লোন নিয়েছে কারা? আল্লাহকে ভয় করে যারা, বিয়ের আগে জন জাত ভিখারির মতো শ্বশুরের কাছে হাত পেতেছে কারা? ওরে আল্লাহকে ভয় করে যারা, জুমার দিনে দাড়ি চেঁচে এড়ে গরুর মতো শ্বশুর বাড়ি গিয়েছে কারা? আপনারা নয়, ও লোক আলাদা। আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে যারা, বউকে বরকা পরিয়ে দাঁড়িয়ে যাচ্ছে ওরা কারা? হারামিরা ওরা কারা? এসে দাঁড়িয়ে চোখের পানি ফেলছে। কি বলেছে? বলে আল্লাহ তুমি যা বলেছো তাই বলেছে। আল্লাহ পাক বলে সাক্ষী থাক, ও কোথায় কেঁদেছে, কি করেছে আর কি বলেছে আমি সব দেখেছি, সব শুনেছি, শুধু তোকে সাক্ষী রাখছি, শুনে রাখ। বাপের কবরের কাছে যখন বেটা এসেছে, যার চোখের পানিতে কাফন ভিজেছে, যার চোখের পানিতে কবর ভিজেছে, যার চোখের পানিতে কবরের উপরে পড়েছে, আর এরপরে হাত তুলে আমার কথা আমাকে ফিরিয়ে দিয়েছে, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম ফেরেশতা তুই সাক্ষী থাক, ওই বাচ্চার চোখের পানির সাথে ওর জীবনের গুনাহটা ধুয়ে মুছে গেছে, আর মাসুমের চোখের পানির কারণে ওর আব্বার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই দক্ষিণ শিমলার বন্ধুরা, বাপের কবরটা জান্নাতের বাগান যদি করতে চাও তো হায়ার করে হুজুরানা ভুলে যাও, নিজে কবরের কাছে যাও, কোন হুজুর আনবেন না। হুজুরের বাপের টাকা তোর বাবাকে বাঁচাতে পারে? তোর বাবাকে তুই বাঁচাতে পারিস, আর কেউ পারে না। হুজুর কিচ্ছু জানি না, কিচ্ছু জানতে হবে না। গোসলের ফরজটা আদায় করে নেবেন, ঈদের দিন নামাজ পড়া হয়ে যাবে, আপনি সুন্দর করে সাজবেন, নামাজ পড়ে ছুটে বাপের কবর কাছে গিয়ে বলবেন, আব্বা সারা জীবন তোমার হাত ধরে ঈদগাতে গেছি, আজ একা এসেছিলাম আব্বা, আজ একা এসেছিলাম, একা চলে যাচ্ছি, সবাই হাত ধরে যাচ্ছে, আমি একা যাচ্ছি। তাই বাড়ি যাই না, ছুটে তোর কাছে এসেছি। আর তো তোর সঙ্গে কোনদিন দেখা হবে না, তাই তোকে কবরটা দেখে চলে যাচ্ছি, তুই আমার জন্য দোয়া করিস। বাপের রুহটা ঈদের দিনে আরশের কাছে গিয়ে বলে, আল্লাহ গো, আজ ঈদের দিনে আমার বাচ্চা আমার কাছে কাঁদে, আমি কি করে সহ্য করি আল্লাহ? আমি আল্লাহ আল্লাহ আমি তোর কাছে বলছি, আমার বাচ্চাকে আমি ক্ষমা করছি, তুই ক্ষমা করে দে। রাব্বে জুলজালাল বলে ফেরেশতারা ওর বাপকে বলে দে, তোর ক্ষমা করার অনেক আগে তোর রব তোর বাচ্চাকে ক্ষমা করে দিয়েছে, করে দিয়েছে, করে দিয়েছে। জীবনের গুনাহগুলো যদি এক জায়গায় দাঁড়িয়ে ক্ষমা করাতে চাও তো বন্ধু শুনে রাখো, একবার ঠান্ডা মাথায় বাপের কবরের কাছে বসে দোয়া চাও। কার কবরের কাছে? জোরে বলেন, কার কবরের কাছে? বাপের কবরের কাছে। শুনে রেখে দাও এ বন্ধু, সন্তান যদি কখনো চলে যায়, বাচ্চা যদি কখনো চলে যায়, ছোট্ট মেয়ে যদি কখনো চলে যায়, চোখের পানিতে বুক ভাসাবেন, আওয়াজ করবেন না, আওয়াজ করবেন না। আমার বন্ধু শুনে রেখে দেন, আত্মীয়রা আসবে, অনেক কাঁদবে, আপনার বিবিও কাঁদবে, কিন্তু আপনি চিৎকার করবেন না, কাঁদবেন না। চোখের পানি বুক ভাসবে। ঠিক যখন গোসলের টাইম হবে, এ পাড়ার লোকেরা গোসল দেবে, ওরা গোসল দেবে, তারা গোসল দেবে, আপনি কাউকে কিছু বলবেন না। আপনার বিবির হাতটা ধরবেন আর বলবেন, চল ফাতেমা, চল ফাতেমা, চলো। কোথায়? চলো না। নিয়ে আসবেন। পানি গরম করার জন্য আপনি বালতি করে পানি তুলবেন আর বিবিকে বলবেন, তুমি চুলোটা জেলে পানিটা গরম করো, আজ আমার ছোট্ট মাটা গোসল করবে, সাত বছরের বাচ্চা মেয়ে মারা গেছে, গোসল করবে, চলো। মা পানি গরম করছে, আব্বা পানি এনে দিয়েছে, পানিটা গরম হয়ে যখন নিয়ে এসেছে, মাকে বলেছে, তুমি হাত বাচ্চাকে ধরো, আমি পানিটা ঢেলে দিচ্ছি, তুমি গোসল করিয়ে দাও। ছোট বাচ্চা মেয়ে, একেবারে নাবালিকা, ছোট্ট কচি মেয়ে, তাই মা গোসল দিচ্ছে আর বাপ পানি ঢেলে দিচ্ছে। এ এই যুবকেরা বলো, যখন বাপ আর মা বাচ্চাকে গোসল দেবে, শুধু গোসলের পানি হবে না চোখের পানি হবে? জোরে বলো। মা গোসল দিচ্ছে আর ঝরঝর করে কাঁদছে আর বলছে, মা রে, এইটুকু আয়ু নিয়ে এসেছিলিস, এতটুকু বয়স নিয়ে এসেছিলিস, শুধু আমাকে কাঁদানোর জন্য এসেছিলিস, তুই খুশি তো? তুই সবসময় গোসল করে পালিয়ে যেতিস, আজ পালা পালাচ্ছিস না। গোসল করানো যখন হয়ে গেছে, এই বন্ধু, বাপ শুনিয়ে দিয়েছে, আঁচল দিয়ে আমার মাকে মুছে দাও, আমার মাকে মুছে দাও। আঁচল দিয়ে মা বাচ্চার শরীরটা মুছে দিচ্ছে আর কোলে তুলে নিয়ে বলছে, মা পেটে জায়গা দিয়েছিলাম, কোলে জায়গা দিতে পারলাম না, তাই তোকে জীবনের মতো গোসল দিয়ে তোর বাপের কোলে তুলে দিলাম। যা, কিয়ামতে তোর সঙ্গে দেখা হবে, তার আগে আর দেখা হবে না, যা। আমি মা ভুলে যাই নাই, তুই চলে যাচ্ছিস, আমি ভুলে যাই নাই, আমি মনে রাখবো, যা। এই বন্ধু, সেদিন যখন বাপ বেটিকে গোসল দেবে আর কাফনের কাপড় কেটে যেদিন বাপ নিজে পরাবে, আপনি ভেবে দেখেছেন বাপের হাতের কাপড়টা যখন বাচ্চা পরবে তো বাপের কলিজাটা কত ফাটবে? কাফন পরিয়ে দিয়ে বলবে, মা ঈদের দিনের জামা দিলাম, কুরবানির জামা দিলাম, বেড়াতে যাওয়ার জামা দিলাম, তোর কোনো জামা পছন্দ নয়, এটা পছন্দ, চল আমি বানিয়ে দিচ্ছি, পর। বেটিকে গোসল দিয়ে কাপড় পরিয়ে কোলে করে নিয়েছে, কোলে করে নিয়ে কবরস্থানে চলেছে। জানাজার পরে কবরে শুইয়ে দিয়ে মুখের কাপড়টা খুলে বাপ বেটির কপালে আস্তে করে চুমুকে বলেছে, মা ঘুমাচ্ছিস? তুই ঘুমা, তুই ঘুমা, ভয় করিস না, আমি রয়েছি, আমি রয়েছি, ঘুমা। বাচ্চার কপালে চুমু খেয়ে বাপ ডুকরে কেঁদেছে, আর চোখের পানি কখনো কবরের ভিতরে পড়ে আছে। আস্তে করে উঠে কবরের কাছে চুপ করে বসুন, মাটি দেওয়া হয়ে যাবে, সবাই চলে যাবে। আপনি ওই সময় বসে নীরবে নীরবে একা আল্লাহর কাছে হাত তুলবেন। আপনি বলবেন, জানেন আল্লাহ গো, তোমার নবী বলেছে পিতামাতা দোয়া করলে তুমি নাকি ফেরাও না, বাপ মা দোয়া করলে তুমি নাকি ফেরাও না। আল্লাহ গো, তোমার নবীর কথা মোতাবেক আমি এক অসহায় পিতা নিরুপায় হয়ে কলিজার টুকরো সন্তানকে তোমার কাছে রেখে দিয়ে আমি দুটো হাত তুলেছি। আমার এই হতভাগা গুনাহগারের দোয়াটা তুমি কবুল করে নাও, আর আমার বাচ্চাকে তোমার জান্নাতের বাগানে জায়গা দাও। ওগো আল্লাহ, আমি জীবনে কোনোদিন যদি কোনো একটা ভালো কাজ করে থাকি, ওই ভালো কাজটা আমি আমার বাচ্চাকে দিলাম, আমার বাচ্চাকে তুমি জান্নাতের বাগান নসিব করে দাও। রব্বে জুল জালাল মানে ফেরেশতা, বান্দার একটাই ভালো কাজ ছিল সেটা হারিয়ে ফেললো। বলে আল্লাহ গো, ও যে ওর নিজের থেকে বাচ্চাকে বেশি ভালোবাসে, তাই কন্যার জন্য ওটাও দান করে দিয়েছে। বলে কারণ বেশি ভালোবাসে? বললে হ্যাঁ। বলে শোন, ওই বাপ ওর বাচ্চাকে যত ভালোবাসে, আমি আল্লাহ আমার বান্দাকে তার থেকে সত্তর গুণ বেশি ভালোবাসি, বেশি ভালোবাসি। তাই শুনে রাখো, ও একটা নেকি দিয়ে নিজের বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে, আর আমি আমার কুদরতে আমার বান্দাকে বাঁচিয়ে নেব, কথা দিচ্ছি বাঁচিয়ে নেব। আমার বন্ধুরা, আমার আল্লাহ ওয়ালা ভাইরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, ওই যে পিতামাতা চলে গেছে, ভাই বোন চলে গেছে, আত্মীয়রা চলে গেছে, আর কোনো দিন আসবে না, কোনোদিন এসে বলবে না এটা আমাকে দাও। ঈদের দিনে যে বড় বাজার করবেন, সবার জন্য বাজার করবেন, সবার জন্য বাজার করবেন। তখন মনে হয় নাই আমার একটা বাচ্চা চলে গেছে, তার জন্য একটা ভালো জামা কিনে নিই, মনে হয় নাই, মনে হয় নাই, মনে হয় নাই। ঈদের নামাজটা পড়ে ওই জামাটা কোনো এতিম কোনো গরিবের হাতে দিয়ে কবরের কাছে গিয়ে আপনি বলতে পারলেন না যে মা, সবাই মনের মতো জামা চাইলো, তুই তো চাইলি না, সবাই নিজের আবদার মিটালো, তুই তো মিটালি না, তাই আমি আমার পছন্দের মতো জামা তোর জন্য কিনে দিয়েছি, তোকে ঠকালাম না। আমার মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, ওই পিতামাতা চলে গেছে কিংবা সন্তান চলে গেছে, এইরকম কোন সন্তান আছে কিংবা আব্বা মা আছে, সন্তানের মঙ্গলের কথা ভেবে ও তাদের জন্য রসুলের কথা স্মরণ করে আমি আপনি সাদকায়ে জারিয়ার জন্য কোন বন্ধু আছেন প্রথম এই কথা বলবে যে রব্বুল আলামিন আল্লাহ, ওই জান্নাতের বাগানে আমার আব্বা মাকে জায়গা দেওয়ার জন্য মাত্র পাঁচটা হাজার টাকা দেবো, পাঁচটা হাজার টাকা দেবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ বাবাজিরা, প্রথম আমাদের সেক্রেটারি সাহেব বলেছে আমি দেবো। দ্বিতীয় বন্ধু কি আছেন বলেন? বেশি না, মাত্র পাঁচটা হাজার টাকা। আপনি একবারে না পারলে পাঁচবারে দেবেন, মাদ্রাসার কাজ চলবে আপনি দেবেন। মনে করেন আপনার আব্বা আপনার মুখের দিকে তাকিয়ে রয়েছে, আজ গ্রামে জলসা হচ্ছে, রাসূলের কারখানার পাশে আমার বাচ্চারা বসে আছে, অতএব আমার বাচ্চারা আমার জন্য নিশ্চয়ই কিছু আজকাল করবে।